Welcome. আজ আমরা শিখব চিরুনির ডিগ্রি। আসলে চুল কাটতে গেলে চিরুনি কিন্তু অনেক প্রয়োজন আছে। এই চিরুনি আপনার চুল কতটুকু রাখবে তার মেজারমেন্ট করবে। তাহলে এর ডিগ্রি কি? যখন চিরুনি ঠিক সমান্তরাল এভাবে থাকে তাকে আমরা 0 ডিগ্রি বলবো। যখন একটু অ্যাঙ্গেল হবে তখন তাকে আমরা 45 ডিগ্রি বলবো। যখন আরও অ্যাঙ্গেল হয়ে সমান হবে তখন তাকে আমরা 90 ডিগ্রি বলবো। যখন এই চিরুনির মাথাটা স্কাল্প থেকে বের হয়ে আসবে তখন আমরা 135 ডিগ্রি বলবো। যখন ও সম্পূর্ণ সমান্তরাল হবে তখন ওকে বলবো আমরা 180। তো এই ডিগ্রি কীভাবে কাজ করে এখানে খুব সুন্দর করে আমাদের বলা হয়েছে। যদি ম্যাডাম ঠিক আছে কিনা সামনে যদি দেখেন, 45 ডিগ্রি চুল ছোট করার জন্য ব্যবহৃত হয়, 90 ডিগ্রি চুল খাড়াভাবে কাটার জন্য ব্যবহৃত হয়, 135 ডিগ্রি চুল যখন বড় রাখতে চায় তখন আসলে কাটতে হয়। এটা কিভাবে কাটতে হয় আমি যদি একটু দেখাই আপনাদেরকে। এভাবে আমাদের no work, 0 degree means no work. তাহলে আমাদের 45 ডিগ্রিতে কোনো কাস্টমার এসে বলল, ভাইয়া আমার চুল খুব ছোট করতে চাই, সেক্ষেত্রে 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে চুল সম্পূর্ণ ছোট করে ফেলবেন, ঠিক এইভাবে। কাস্টমার এসে বলল, ভাইয়া আমার সাইডের চুলগুলো খাড়া হবে, সোজা হবে, সেক্ষেত্রে আপনি খাড়া হবে চুলটাকে ধরে খাড়া করে চুল কেটে দেবেন, তাহলে কী হবে, আস্তে আস্তে বড় হয়ে যাবে। দেখেন এখান থেকে শুরু করে যখন আপনি খাড়া নিয়ে আসতেছেন এখানে চুলগুলো বড় হচ্ছে। ঠিক তেমনি করে যখন চুল কাস্টমার অনেক বড় চাবে তখন মনে করেন এখানে চুলগুলো বড় আছে, সেই চুল কী করবেন, ছোট করতে করতে অনেক বড় করে যখন অ্যাঙ্গেল করবেন তখন চুলগুলো অটোমেটিকলি কী হবে, স্কাল্প থেকে এখানে বড় হয়ে চিরুনিতে আসবে, চুল অটোমেটিকলি বড় হয়ে যাবে। তাই ডিগ্রি কি হয়, 45-এ ছোট হয়, 90-তে খাড়া হয় এবং 135-এ চুল বড় রাখতে হয়। তো এই ডিগ্রিটা আপনারা খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করলে পারবেন। এখানে আমাদের খুব সুন্দর করে দেখানো হয়েছে 0 ডিগ্রি যখন 45 হয় 45 ডিগ্রি, 90-তে খাড়া হয়, 135-এ স্কাল্প থেকে বেরিয়ে আসে আর 180-তে উল্টো হয়। যে কোনো জিনিস উল্টালে 180 ডিগ্রি হয়। যেমন আমি এইভাবে আছি, আমি 0 ডিগ্রি একটু অ্যাঙ্গেল হয়েছি 45 ডিগ্রি, আরও যখন হব মানে সম্পূর্ণ যখন আমি ঘুরে যাব 0 ডিগ্রি থেকে সম্পূর্ণ যখন ঘুরে যাব তখন হয়ে যাব 180 ডিগ্রি। আশা করি বুঝতে পেরেছেন। টাটা।